মুই এই মুহূর্তে আছি মোগো বরিশালে সদরঘাট কাউন্টারের সামনে। এখন আমি কাউন্টারে চলে যাব। কাউন্টারে চলে এসে আমি এই যে টিকিট কাটার জন্য আসছি। এখন সবাই দেখতেছি টিকিট কাটতেছে। এখানে আসলে হলো যে গেট পাশে যে টিকিটটা লাগে, ছোট টিকিট, যেটা 10 টাকার মাধ্যমে 10 টাকা দিয়ে গেটের ভিতরে ঢুকতে হয়। তো সবাই 10 টাকা দিয়ে টিকিট কাটতেছে। তো ভিতরে ঢুকলাম। ভিতরে ঢোকার পর পরই দেখলাম যে মানুষের আনাগোনা একটু কমই আছে। তারপর সামনে যেতে যেতে দেখলাম যে এখানে চারোদিকটা খুবই সুন্দর সৌন্দর্যে ভরা। আসলে আমাদের barishal তো কেমন সবাই সেটা ভালো করে জানেন। তো আমি সামনে যাইতেছি লঞ্চে ওঠার জন্য, যে ঢাকার উদ্দেশ্যে যে লঞ্চে যাব। তো লঞ্চে যাওয়ার আগেই লঞ্চের সামনে সবাই ডাকাডাকি করতেছে, টিকিট মাত্র 300, টিকিট মাত্র 300, 300 হলেই আপনার যেতে পারবেন barishal todhaka। যাই হোক, ঢাকা যাওয়ার জন্য আমি এই যে লঞ্চে ঢুকে পড়েছি। সামনে লঞ্চ দেখতে পাচ্ছেন, এই লঞ্চে ঢুকে পড়েছি। পরে আমি এই যে ভিতরে ঢুকবো গেট দিয়ে। ভিতরে ঢুকে দেখতেছি যে এখানে আবার লিফট আছে। প্রথমেই গেটের সামনে লিফট আছে দোতলা তিনতলা যাওয়ার জন্য। তো আমি লিফটে না উঠে ডেকের সামনে চলে গেলাম। নিচতলায় ডেকে দেখতেছি যে প্রচুর পরিমাণ মানুষ ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে। তাই আমিও যাচ্ছিলাম, দেখি যে কোন জায়গায় ভালো একটা জায়গায় বসা যায়।